বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। কিন্তু যে মানে কালকে আর পরশুদিন তো রেমাল ঝড় হয়ে গেছে, সব জায়গায় ক্ষয়ক্ষতি কিছু না কিছু হয়েছে। আমাদের এদিকে তেমন বড় কোনো ক্ষতি হয়নি, সবাই মোটামুটি ভালো সুস্থ আছে। আর এদিকে কোনো মরা বা কেউ মানে কোনো আহত নিহত হওয়ার কোনো খবর নেই। তা আর এই কদিন ধরে কালকে আর পরশুদিন আমাদের এখানে ঝড়ের কারণে হচ্ছে কারেন্ট ছিল না, তার জন্য আর নেটেও সমস্যা হচ্ছিলো, তার জন্য আমরা ভিডিও ছাড়তে পারছি না, মানে ছাড়তে পারিনি। আর আজকে থেকে আবার আমরা ব্লগটা মানে আগে যে করে রেখেছি সেগুলো আবার ছাড়ছি। তোমরা প্লিজ আমার সঙ্গে থেকো, আর কোথাও চলে যেও না। এবার থেকে আবার ডেলি ব্লগ পাবে, তাহলে দেখতে থাকো আজকের ব্লগটা। হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। Sathi kitchen Lifestyle আমি সাথী, আমিও ভালো আছি। দেখো এই যে এখন সকালবেলা ভাত বেড়ে দিচ্ছি, তোমাদের দাদা ভাই খেয়ে এখন আবার দোকানে চলে যাবে, বাজার থেকে চলে এসেছে। আর এখানে দেখো কুমড়ো ভাজা হচ্ছে। আর যা গরম পড়েছে বাবারে। আর এদিকে দেখো মাও মাছ কেটে নিচ্ছে, বাজার থেকে নিয়ে এসেছে আজকে তেলাপিয়া মাছ, দেখো। আর এদিকে দেখো আমার ছেলে পড়ে এসে ভাত টাত খেয়ে এখানে শুয়ে শুয়ে টিভি দেখছে। ও কার্টুন দেখতে খুব ভালোবাসে। দেখো কার্টুন। এদিকে দেখো পাশের বাড়িতে ধান সিদ্ধ করেছে, এই যে আমাদের উঠানে এখন এনে দিচ্ছে, সব সিদ্ধ হয়ে গেছে মনে হয়। বাবা গো যে গরম আজকে। হ্যাঁ দিচ্ছি। এদিকে দেখো এই যে ভেন্ডি চচ্চড়ি করেছি, সেটা আবার তোমার দাদাভাই বলছে তুমি ভিডিও ধরো, মানে মোবাইল ধরো, আমি নিচ্ছি। এদিকে দেখো মা দুই গোটা মুড়ি নিয়ে এসেছে, বলছে বৃষ্টি ঝড় আসবে খবরে বারবার বলছে, থাকলে ওগুলো ঘরে খাওয়া যাবে। আর দেখো দুই কৌটো একদম মুড়ি ভর্তি করে নিয়ে চলে এসেছে। আজকে দেখো কতগুলো উচ্ছে এনেছে বাজার থেকে। আর এখানে এনেছে আলু আর কাঁচা লঙ্কা আছে এর ভিতরে। দেখো সকালবেলা খাওয়ার জন্য পেঁপে আর আম কেটে নিয়ে আছে। দেখো ধান তাড়াতাড়ি দিতে পারলে না, পটল তুলেছে আজকে আবার। ওরে বাবা, মার মাছ কাটা প্রায় হয়ে গেছে, হয়নি, তারপর আমি আর মা খেয়ে নেবো, ততক্ষণে আমি আলুগুলো গুছিয়ে আসি। ও আর কিন্তু আমার মা কিন্তু কালকে বিকেলবেলা বাড়ি চলে গেছে, তার জন্য দেখতে পাচ্ছ না আজকে। হ্যাঁ ও দেখো বিড়াল।
কতগুলো জামা কাপড় হয়েছে, রান্না টান্না করে এগুলো আবার কাচতে হবে আমাকে। দেখো এগুলো সব বাজার থেকে এসে এইভাবে খুলে জামা প্যান্টগুলো তো খুলেছে, আর এগুলো দেখো কতগুলো জামা কাপড়, এগুলো সব এখন আমি সার্ফে ভিজিয়ে দেবো। মা মাছ কাটতে কাটতেই পরে তো এই ঘরে বসাই যাবে না, এই খাটের তোষকগুলো পর্যন্ত গরম হয়ে যায়, এত গরম। দেখো তো বাবা যা গরম, ইস। দেখো আজকে কোথাও মনে ফাঁকা নেই, সব জায়গায় রোদ চলে আসছে, আর এত তাপ। রান্না বান্না করে এই যে এখন আবার এই যে কাচাকুচি করে নিলাম, এগুলো সব মেলে দিচ্ছি একটু ছায়ার দিকে, আর ওইদিকে তো পুরো রোদ। আর আজকে যা গরম, আপনাদের ওইদিকে যারা যারা আমার ব্লগ দেখছেন ওইদিকে কীরকম গরম একটু প্লিজ আমার কমেন্ট বক্সে জানাবেন কীরকম গরম, জানাবে না জানি। আর দেখো ওইদিকে ধানগুলো মনে হয় দেখো দিতে না দিতে শুকিয়েও গেছে ধানগুলো। এখন সব মেলে নেবো। আমি জানি যে আপনারা কমেন্ট করবেন না, তাও বলছি, হয়তো কার ভালো লাগলে অবশ্যই বলবেন, সেই আশা নিয়েই বলি। বন্ধুরা দেখো আজকে এত গরম, এত গরম, আমার ছেলে দেখো ভিজে গামছা গায়ে দিয়ে ফুল স্পিডে ফ্যান চালিয়ে দেখো শুয়ে রয়েছে। এত গরম আজকে, বাবা ভীষণ গরম। আর খবর তো বারবার দেখাচ্ছে ঝড় আসবে ঝড় আসবে, বলেছে রবিবারে বিকেলবেলার থেকে আসবে, তাই না গো? আবার যদি আসে, আর তুমি কি এত গরম পড়ছে কিনা কে জানে, তোমরা যদি জানো তো একটু জানিও তো আমাদেরকে। ছেলে আর আমি দুজনেই এভাবে শুয়ে রয়েছি, আর আপনাদের দাদাভাই এখন দোকান থেকে এসে আমাদের মা ছেলে বসে তুলছে। আমি ওদিকে বাবুকে খেতে দিয়ে এসেছি, বাবু মনে খাওয়াও হয়ে গেছে। এখন আমরাও খাওয়া দাওয়া করবো। তোমার দাদা স্নান করে আসলে, আর মাও মালা নিচ্ছে। গরম খেতে এসেছি সবাই, যে ভাত বেড়ে নিচ্ছি। আর হচ্ছে এদিকে কিন্তু আকাশটা মেঘলা মেঘলা করে ফেলেছে, আর হাওয়া দিচ্ছে তার সঙ্গে। ভগবান ইচ্ছে করে কি না পারে, তাই না? এক্ষুনি গরম ছিল কি, এখন আবার হাওয়া দিচ্ছে, আবার বৃষ্টিও চলে আসবে মনে হয়, আসলে ভালোই হয়। এত গরমের মধ্যে লোকে আর সহ্য করতে পারছে না, আমিই পারছি না। আর ওদিকে দেখো আমার ছেলে ঘুড়ি উড়ানো শুরু করে, এতক্ষণ উঠছিল অনেকটাই, এখন একটু আবার হাওয়াটা কমে গেছে, রোদ উঠছে আবার। এদিকে দেখো কি কি রান্না বান্না হলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। দেখো এখানে তো সকালবেলায় দেখিয়েছিলাম ভেন্ডি চচ্চড়ি আছে, এখানে আছে আলু দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে টমেটো দিয়ে একটা ঝাল মতন করেছি, আর এখানে আছে মাছের টক আম দিয়ে। সবচেয়ে এই রেসিপিটা বেশি ভালো লাগবে গরমের মধ্যে, টক জিনিসটাই সবাই পছন্দ করে।
তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার পরে দেখা হবে। হ্যাঁ, আবার দেখা হলো তোমাদের অনেকক্ষণ পরে। দুপুরবেলা তো প্রচণ্ড গরম ছিল, গরমের মধ্যে তাও ঘুমিয়েছি। ঘুমের থেকে উঠলাম, উঠে হচ্ছে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আবার তোমাদের সামনে চলে এসেছি। তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি এখন। এখন ঠান্ডা পড়ে গেছে, এখন একটু ভালো আছি। দুপুরবেলা তো একটু এনার্জিই ছিল না, এখন অনেকটাই এনার্জি আছে। আর এখন হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা আছে, এর জন্য বেশি ভালো লাগছে। তা এখন এই সন্ধ্যা হয়ে আসছে, একটুখানি পরেই সন্ধ্যা দিয়ে দেবো। তাহলে বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা নিয়ে আজকে ব্লগটা আমি এখানে এসে রাখছি। আর প্লিজ আমার চ্যানেলটিকে লাইক আর কমেন্ট আর শেয়ার করতে কিন্তু কেউ ভুলবে না। তাহলে আজকের মতন টাটা। দেখো এখানকে লাগিয়েছে মা তুলসী গাছটা, এখনই দেখো কত সুন্দর হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। এর জন্যে দেখো মাটি দিয়ে দিলে দেখো একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। মাটির উপরে এরকম বসালে না তুলসী গাছগুলো সুন্দর হয়। আর এই যে শুধু এই যে এই পাকার উপরে ইয়ে করলে এখানে তো বেশি মাটি পায় না, তার জন্য কিন্তু ভালো হয় না গাছটা। তার জন্য মা এবার বলছে যে না, এই ড্রাম কেটে ড্রামের মধ্যেই বসাবো, যেন গাছটা সুন্দর হয়। আর ওইদিকে দেখো এত রোদের তাপে দেখো আমাদের এখানে তুলসী ইয়ে ফুল গাছগুলো দেখেছো কেমন হয়ে গেছে, পুরো রোদে ঝলসে গেছে, এত রোদের মানে ওদের গ্ল্যামারটাই কমে গেছে।
সন্ধ্যাবেলায় আকাশের পরিবেশ দেখো, আমাদের গ্রামের পরিবেশ কত সুন্দর লাগছে লাইটটা। এখান থেকে আরো সুন্দর আসছে ছবি। ওই যে সামনে মেন রাস্তা, গাড়ি চলে গেল।